আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা কিন্তু হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে তুলে ধরতেছি, তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনার পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে সেই কাঙ্ক্ষিত গাছটি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটাতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার গাছ ভাই হচ্ছে না হচ্ছে লাগতে পারে, তাও কিন্তু অন্যরা আরেকজনের লাগতে পারে, তাই ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের যে দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন পেয়ারা, আমার কাছে কিন্তু হচ্ছে আপনারা বিভিন্ন জাতের হচ্ছে ফল সহ পেয়ারা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন, এমনকি আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে পেয়ারা আছে, বিভিন্ন জাতের, গোল্ডেন বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে থাই জাতের যে পেয়ারা বলেন, বারোমাসি পেয়ারা বলেন, বিভিন্ন জাতের পেয়ারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার মালবেরি, এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ কিন্তু আপনার মালবেরি পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এটা খেয়ে দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মালবেরি। ওয়াও, ও অসাধারণ ভাই খেতে, ও অসাধারণ খেতে ভাই, আপনারা না খেলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি ফল। ও অসাধারণ খেতে ভাই, একটু লেগেছে ভাই, সেরকম আমি চেটে খাচ্ছি ভাই, ও অসাধারণ ভাই। সেই অসাধারণ গাছগুলো হচ্ছে নিয়ে আপনারা লাগান, পুষ্টিগুণই ভরপুর ভাই, হচ্ছে ফলের বিকল্প কিন্তু কিছু নাই। আমাদের মানব দেহের জন্য কিন্তু হচ্ছে প্রত্যেক দিন আমাদের খাদ্য তালিকায় হচ্ছে একটি থেকে দুইটা করে ফল রাখা কিন্তু উচিত। আমরা সেটা কিন্তু হচ্ছে রাখতে পারি না, কারণ আমরা এই জন্য হচ্ছে বেশি বেশি করে আমরা হচ্ছে রোগগ্রস্ত হয়ে যাচ্ছি ভাই। বেশি বেশি করে হচ্ছে আমরা যদি ফল খাই, আমরা হচ্ছে শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু হচ্ছে আপনার অনেক দূরে হচ্ছে আপনার বেড়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিয়ে হচ্ছে লাগাতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন মশলা জাতীয় একটি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে ওয়াল মশলা। সকল মশলার বাপ হচ্ছে এই মশলা গাছটি। তাই যে সকল ভাইরা হচ্ছে মশলা গাছটি নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জামরুল, এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ কিন্তু হচ্ছে জামরুল পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন জামরুল, এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে লাল জাতের জামরুল এটা। তাই যে সকল ভাইরা হচ্ছে এই গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে কাজু বাদাম, এই যে দেখতে পাচ্ছেন কাজু বাদাম, এ ফুল সহ কিন্তু হচ্ছে নিলে আপনারা দিয়ে যাবো, ফল সহ কিন্তু আপনারা কাজু বাদাম আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন চায়না পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন চায়না পেয়ারা আছে, এও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা হচ্ছে বিভিন্ন জাতের জাম কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। গোলাপ জাম পেয়ে যাবেন, তারপর হচ্ছে কেজিটান জাম পেয়ে যাবেন, বিভিন্ন জাতের জাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন জাতের পেয়ারা আছে, লাল পেয়ারা আছে, ভেতরে মাখমের মতন হয়ে থাকে, ভেতর বার একদম টকটকা লাল হয়ে থাকে, সব ফল সহ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ, এই যে দেখেন সব কিন্তু ফল সহ আপনারা নিতে পারবেন, এই যে সব ফল সহ। তাই এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় কিন্তু গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার সাথেই আসুন, আমি আপনাদেরকে আরো দেখা যাচ্ছে বিদেশি আম। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু এখানে হিউজ পরিমাণ হচ্ছে বিদেশি আম আছে, সব ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সব ফল সহ। এই যে আমরা কিন্তু আরো কিন্তু হচ্ছে বোল সব ভেঙে দিছি, ছোট গাছ থেকে বোল আম নেবো না। তাই এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে ডগমাই পাবেন, চ্যাংমাই পাবেন, কিউজাই পাবেন, ব্যানানা পাবেন, বারিপুর পাবেন, বাড়ি এগারো পাবেন, তারপর হচ্ছে কাটিমন পাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে মিয়াজাকি পাবেন। সকল প্রকারের আম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ। আমার কাছে কিন্তু হাজার হাজার আমের কালেকশন আছে, আমি কিন্তু স্বল্প দামে এগুলো হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকি। তাই এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই অসাধারণ গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আনার, অলরেডি কিন্তু গাছে আপনার ফল চলে আসে, দেখতে পাচ্ছেন ফল সহ কিন্তু আপনারা গাছগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। তাই এই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারাব্বা, এও কিন্তু সব ফল সহ হচ্ছে গাছে আছে, আপনারা নিতে পারবেন হচ্ছে ফল সহ। এই যে বারাব্বা, বিভিন্ন জাতের চেরি আছে আমাদের কাছে, চেরিও নিতে পারবেন, সিলভার চেরি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের চেরি কিন্তু আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জাম্বুরা, এই যে এই জাম্বুরা গুলো হচ্ছে 2 থেকে 3 কেজি ওজন হয়ে থাকে জাম্বুরা গুলো। তাই এই অসাধারণ জাম্বুরা গুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লিচু, অসাধারণ লিচু ফল সহ, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফল সহ আপনার লিচু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সব, এই যে এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই গাছগুলো। এই যে দেখেন এই সাইডে এসে একটু দেখান, এই যে দেখতে পাচ্ছেন তো হচ্ছে ফল সহ, এও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন থাই সফেদা, এও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ছোট বড় লিচু কিন্তু সব আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনার হচ্ছে চায়না থ্রি পেয়ে যাচ্ছেন, মুজাফফর পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে বোম্বাই পেয়ে যাচ্ছেন। সকল প্রকারের লিচু কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আপনারা বাণিজ্যভাবে চাষও করতে পারবেন, লিচু বাগান করতে পারবেন ভাই। তাই যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই যে ফল সহ আম কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তোমার বিদেশি আম, এই যে এখানে হিউজ পরিমাণ লিচু গাছ আছে আমার কাছে, হিউজ হিউজ পরিমাণ লিচু গাছ আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার কেজি টান জাম, এই যে দেখতে পাচ্ছেন এক একটা জামের সাইজ হয়ে থাকে প্রায় 100 গ্রামের মতন, 10-15টা হচ্ছে 1 কেজি হয়ে থাকে। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে, প্রচুর পরিমাণ হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই, ঝোপালো কত সুন্দর গাছ আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ঝোপালো কত সুন্দর গাছ আপনারা দেখেন, এই যে দেখেন কত সুন্দর গাছ, প্রিমিয়াম কোয়ালিটির গাছ, এগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু আমি 64টা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা সরাসরি এসে আমার নার্সারিতে এসে গাছগুলো হচ্ছে নিতে পারবেন। আমার সাতক্ষীরা হচ্ছে প্রপারে হচ্ছে নার্সারিটা অবস্থিত, তাই হচ্ছে আপনারা সরাসরি এসে হচ্ছে গাছগুলো হচ্ছে নিতে পারবেন। যারা বাগান করতে চান সরাসরি আমার নার্সারিতে আসুন, এসে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করুন। তাই বেশি বেশি করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওটা দেখে সকলে হচ্ছে গাছগুলো নিতে পারে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মশলা জাতীয় আরেকটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে তেজপাতা, মশলা জাতীয় আরেকটি গাছ তেজপাতা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তেজপাতা। তাই যে সকল ভাইরা হচ্ছে তেজপাতা গাছের দরকার তারাও কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যাতে আপনার পছন্দের তালিকায় কিন্তু সেই কাঙ্ক্ষিত গাছটাই থাকতে পারে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন থাই জাতের আমড়া, 12 বেশি থাই জাতের আমড়া, মিষ্টি আমড়া, এই যে দেখেন, এই যে এগুলো আপনার ছাদেও লাগাতে পারবেন। যারা হচ্ছে শহরতলিতে বসবাস করেন, নিজের হাতে হচ্ছে একটু গাছ লাগা হচ্ছে ফল খাবেন, তারাও কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে হচ্ছে লাগাতে পারেন। এই গাছগুলো নিয়ে হচ্ছে আপনারা লাগাতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আম, ওরে আল্লাহ সাইজ গুলো দেখেন আমের, দেখতে পাচ্ছেন আমের সাইজ দেখেন, এটাও কিন্তু আপনার বিদেশি আম, এই যে এটা হচ্ছে আপনার ম্যাজিক আম। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বিদেশি আরেকটি ফল অ্যাভোকাডো, এই যে এই দেখেন সব কিন্তু গ্রাফটিং এর গাছ, এগুলো কিন্তু হচ্ছে অলরেডি গাছে ফুল ফল ছিল, আমরা কিন্তু হচ্ছে গাছগুলো হচ্ছে ফুল ফল হচ্ছে ভেঙে দিছি, কারণ ছোট গাছে আমরা ফুল ফল নেই না, এই জন্য হচ্ছে গাছের হচ্ছে ভেঙে দিছি। তাই এই অসাধারণ হচ্ছে অ্যাভোকাডো গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু হচ্ছে ফলগুলো এত পরিমাণ দামি হয়ে থাকে, এগুলো হচ্ছে খোলা বাজারে কিন্তু আপনারা পাবেন না। এগুলো হচ্ছে আপনার হচ্ছে শপিং শপে ছাড়া কিন্তু হচ্ছে ফলগুলো পাবেন না, কারণ এগুলো হচ্ছে 1 কেজি ফলের দাম হচ্ছে 2 থেকে 2,500 টাকা। তাই হচ্ছে আমরা কিন্তু স্বল্প দামে হচ্ছে এই গাছগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। তাই হচ্ছে অসাধারণ গাছগুলো নিতে হলে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি আঙ্গুর। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার হিউজ পরিমাণ অরিজিনাল আঙ্গুর আছে। এগুলো কিন্তু আমরা অল্প দিনের ভেতরে গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। আমাদের এক একটা গাছ কিন্তু আমরা 600 থেকে 700 টাকা বিক্রি করে থাকি, কারণ হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার অরিজিনাল আঙ্গুর, এটা হচ্ছে আপনার বাইকিনুদ আঙ্গুর, এটা কিন্তু 100% হচ্ছে ফল আসবে। আমরা কিন্তু হচ্ছে আঙ্গুর গাছ নিয়ে অনেকে প্রতারিত হয়েছে, আমরা ফল পাইনি। আমরা কিন্তু সেসব ভাইদের কি হচ্ছে চ্যালেঞ্জ ছুটে কিন্তু হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে অরিজিনাল আঙ্গুর গাছ নিয়ে হচ্ছে বাগান করতে চান, আপনারা সরাসরি আমার নার্সারিতে এসেও গাছগুলো নিতে পারবেন। তাই হচ্ছে যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আরেকটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাকবেরি। এটা হচ্ছে আপনার হচ্ছে লতা জাতীয় একটি গাছ। এটা কিন্তু আপনার অলরেডি গাছে কিন্তু আপনার হচ্ছে ফুল চলে আসে। তাই এই অরিজিনাল ব্ল্যাকবেরি গাছটি নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনার কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন চুইঝাল। এই যে গরুর গোশ জমে না, ভাবি হচ্ছে ভাইয়ের কাছে বকনি শোনে, কারণ হচ্ছে ভালো টেস্ট হয় না। ভাবি আপনার হচ্ছে ভাইয়ের কাছ থেকে এরকম গাছ আপনি হচ্ছে নিয়ে হচ্ছে রোপণ করেন, তাহলে হচ্ছে এই চুইঝাল দিয়ে আপনি গোশ রান্না করলে আপনার গোশের স্বাদটি কয়েক গুণে কিন্তু হচ্ছে আপনার বাড়াই দেবে। আপনি হচ্ছে ভাইয়ের কাছ থেকে প্রশংসা করাবেন যে তুমি কি রান্না করেছো, এটা হচ্ছে গোশ খাচ্ছি নি, খাচ্ছি মনে হচ্ছে অমৃত, শুধু চুইঝাল দেওয়ার কারণে। তাই হচ্ছে আমরা যদি হচ্ছে এই চুইঝাল গুলো হচ্ছে নিয়ে আপনার বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, এগুলো ছায়াযুক্ত জায়গায় গাছে উঠে হয়ে থাকে। এই গাছগুলো লতা জাতীয় একটি গাছ, তাই হচ্ছে আমরা যদি হচ্ছে বেশি করে হচ্ছে এই গাছগুলো হচ্ছে লাগাবো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন পিঁপে গাছ, আমার কাছে গ্রিন লেডি পাবেন, টপ লেডি পাবেন, হচ্ছে পিঁপে গাছ। এগুলো হচ্ছে আপনারা বাণিজ্যিক ভাবে চাষও করতে পারেন। এগুলো হচ্ছে আপনার অধিকাংশ গাছ আমাদের কাছে মেয়ে গাছ পেয়ে যাবেন। আমরা হচ্ছে গাছগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে সেল দিয়ে থাকি। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে এগুলো দিয়ে বেশি বেশি করে হচ্ছে বাগান করেন। তাই আমার চ্যানেলটাতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।